আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত
সোনার মদিনা।
এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি। এক সময় ছিল মদিনা, এক সময় ছিল মদিনা অলক্ষণের ভূমি, নবীর ছোঁয়ায় হলো আরশের চেয়েও দামি। নবী যেতে আছেন শুয়ে ইয়া রাসূলুল্লাহ, নবী যেতে আছেন শুয়ে জান্নাতের টুকরা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা। তুমি মানলে মানো, না মানলে মন মানো না, তুমি মানলে মানো, না মানলে মন মানো না, আশিকের আসল জান্নাত সোনার মদিনা, আশিকের আসল জান্নাত সোনার মদিনা।
মাশাআল্লাহ, শুনলেন হামদ বারি তাআলা আল্লাহ রাসূলের শানে দুটি গজল। আচ্ছা, আপনারা অনেক দূরে আছেন যে আপনাদের সঙ্গে একটু কথা বলবো সেটাও হচ্ছে না। আর একটা কথা, আজকে আমরা যে নিয়মে গজল গাইছি স্টেজে, আমরা এর থেকে প্রচুর হাই গাই, মানে আমাদের সেটিং তো ওই যে ভাইটা দাঁড়িয়ে আছে ওটা আমাদের আরমান ভাই, আমাদের সাউন্ড অপারেটর, মানে ভাইদের সেটিং খুব ভালো থাকে, তারপরে আমাদের ব্যালেন্স করার জন্য একটা ধীরে ধীরে আনি আমরা, সেটা সেটিং করে আমরা আমাদের মতো সেটিং করি, মানে এক একটা গজলে আমরা এক একটা সাউন্ড নিই, সেটা ডেকোরেটর ভাইটা সাউন্ড সেটিং করে ভালো, অপারেটিং করে ভালো, তারপরেও আমরা গজল, বিশেষ করে যারা গজল কোর্স করে তাদেরও একটা আইডিয়া থাকে, সেই হিসেবে সাউন্ডটা তারা বেশি অপারেটিং ভালো করতে পারে। যেমন আরমান ভাই, উনি কিন্তু।